সৌদি আরবে এই কাশবনে কে কে গিয়েছেন? বাংলাদেশে তো সবাই অনেক গিয়েছেন। জায়গাটি খুবই সুন্দর, না গেলে যেয়ে দেখে আসতে পারেন, খুবই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটু লেট পিক আপ, অর্থাৎ লেটে ভিডিও আপলোড দিই, যার কারণে এই ভিডিওটি অনেক লেট করেই আপলোড দিচ্ছি। হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে অনেকদিন পরে গ্যালারিটা একটু ডিলিট করছিলাম আর কি, দেখতে দেখতে দেখলাম এই ভিডিওটি আপলোড করা হয় নাই। তো কি আর করা, এই ভিডিওটি আমি আপনাদের সাথে আপলোড করে দিচ্ছি। আশা করি খুবই ভালো লাগবে। জায়গাটি হচ্ছে সৌদি আরবের dahrain, অর্থাৎ রয়্যাল কমিশনের পাশেই dahrain। জায়গাটির নাম হচ্ছে dahrain। এখানে খুবই সুন্দর করে জায়গাটি সাজিয়েছিল কিছুদিন আগে। আরও অনেক ভিডিও আছে, আমি আশা করি আস্তে আস্তে দিব।
মরিয়ম, এই সাইডে আস, আরো সুন্দর।
আসলে আমার ভিডিও আপলোড দিতেই ভালো লাগে না ইদানিং, ছোট বেবি নিয়ে অনেক চাপে থাকি, যার কারণে ভিডিওটি আপলোড দেওয়া হয় না।
ওই দেখো, ওই পাহাড়ে আরো সুন্দর।
যাই হোক, কি আর করা। জায়গাটি কিন্তু খুবই সুন্দর। আমরা একটু এই জায়গাটা একটু উঁচু উঁচু করে পাঁচ ছয়টা টিলা আর কি বানিয়েছে। তো এই টিলার উপরে অনেক সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং করেছে। এটা হচ্ছে দিনের বেলা গিয়েছি, যার কারণে দেখতে এমন লাগছিল। রাতে লাইটিং করা ছিল, দেখতে তো অসম্ভব ভালো লাগছিল। আমরা বিকালবেলা গিয়েছিলাম জায়গাটিতে। তো জায়গাটি এত বড়, আপনি একদিনে হেঁটে হেঁটে অনেক পা ব্যথা হয়ে যাবে। আর ওই যে সাইডে আরও অনেক টিলা আছে, এইগুলোতে আমরা পরে ভিডিওতে আমি আপলোড দিব ইনশাল্লাহ। তো এই যে জায়গাটি খুবই সুন্দর। উপরে টিলার থেকে নেমে আমরা ব্রিজের ওই পাশে কাশবন আছে, ওখানে যাচ্ছি।
নিমবিন বোরকা নিকাব বা হেজাব বান।
তো কাশবন থেকে একবার ঘুরে এসেছি। ঘুরে আসার পরে আবারও বাচ্চারা বলছিল কাশবনে যাবে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু ওরা ওই সাইডে খেলছিল আর কি, দোলনা খেলছিল। তো ভাবছিলাম ওদেরকে নিয়েই যাব আবার। তো যাই হোক, এখানে দাঁড়া দাঁড়িয়েছিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে একটা ট্রেন যাচ্ছিল, বেবিরা উঠে উঠে এখানে যাচ্ছিল।
তো আমার হাজব্যান্ড ওদেরকে রেখে আবার চলে এসেছে, বলছে আবারও চলো, জায়গাটি খুব সুন্দর, তোমাদেরকে নিয়ে যাব। তো কাশবনে আমরা আর কি ফার্স্ট একবার গিয়েছিলাম, পরে বলছে আবারও চলো, ওই ওখানে বসতে খুবই ভালো লাগছিল। এদিকে সন্ধ্যা হয়ে আসছিল, যার কারণে বেশিক্ষণ থাকতে পারে নাই। অল্প অল্প করে ভিডিও করেছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। আসলে অনেকদিন পরে ভিডিও আপলোড দিচ্ছি তো ভয়েস ওভার দিতেই ভুলে গিয়েছি, এমন লাগছে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, এতে করে পরবর্তীতে দেখতে পাবেন যদি ভালো লাগে।
বহুত এত হয় না।
আর না ভালো না লাগলে দরকার নাই। আর এই যে হুমায়রাকে কোলে নিয়ে ওর বাবা বলছিল টাটা দাও। যাই হোক, হুমায়রা কিন্তু ও ওখানে যে ভয় পাচ্ছিল নিচের দিকে তাকিয়ে, ও তো ব্রিজের পর থেকে যখন নিচের দিকে তাকাচ্ছিল তখন ভয় পাচ্ছিল।
কও এখন ডাইবে যাব।
তো ওখান থেকে চলে এসেছি কাশবনে। অসম্ভব সুন্দর লাগছিল জায়গাটি, এরিয়াটা এতই বড় যে ঘুরে শেষ করা যায় না। যদি মন খারাপ থাকে এখানে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। জায়গাটি এতই ভালো ভালো লেগেছে যে আমার বান্ধবী বলছিল আবারও সামনের শুক্রবারে আবার আসবো। ও আসলে বাইরে বের হয় না, যার কারণে ঘোরাও হয় না ওর। তো আমি গিয়েছিলাম ওকে নিয়ে, তো ওর বলে খুবই ভালো লাগছিল। তো ও বলছিল সামনের সপ্তাহে আবার আসবো। তো সামনের সপ্তাহে কি কি ভিডিও করেছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই।
হ্যাঁ, এখানে তো আন্ডার হিলস। যাও, তোমরা যাও,
তো ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।
যাও এসে।
আর সন্ধ্যা হয়ে এসেছে, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু Jubail গিয়েছিলাম, তো Jubail থেকে দাম্মামে আমরা থাকি আর কি, দাম্মামে রওনা দিব। এই যে রওনা দিয়ে দিব একটু পরেই, খাওয়া দাওয়া করে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।